ডক্টর ইউনূস ৩০ জুনের পর একদিনও থাকবেন না। প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের ২০ জন নেতার সাক্ষাৎ ও বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানিয়ে দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী, জানিয়ে দিলেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। হাজতখানার টয়লেটে পড়ে রক্তাক্ত সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। দুদকের এক মামলার হাজিরার জন্য আদালতের হাজতখানায় রাখা হয় তাকে। পরে সেখানেই টয়লেটে পড়ে রক্তাক্ত হন তিনি। মাথায় ব্যান্ডেজ দিয়ে কেরানীগঞ্জ কারাগারের হাসপাতালে পাঠানো হয় তাকে। ৫ই আগস্ট স্ত্রীসহ বাথরুমে ৫ ঘন্টা লুকিয়েছিলাম বলেছেন ওবায়দুল কাদের। ৩ মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের। শ্রমিক অসন্তোষে ফোন দিয়ে আসছিলেন দেশে ফেরার। ডান বাম উভয় শিবিরের সমর্থন পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কঠোর অবস্থানে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। ১৫ দিনের মধ্যে বেসরকারীকরণ প্রক্রিয়া বন্ধ না করলে চট্টগ্রাম বন্দর অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিক কর্মচারীরা। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন। দেশের এই আপৎকালীন সময়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে আস্থার কথা জানিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ স্বীকৃত খুনি হাসিনা ও তার দোসরদের বিচার হবেই, শাপলা চত্বরের গণহত্যার বিচার হবেই। এসব গণহত্যার বিচারে ট্রাইব্যুনাল আরও বাড়ানোর আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, চট্টগ্রাম বন্দর আমরা সংস্কার করতে চাচ্ছি, কাউকে দিচ্ছি না। শফিকুল আলম বলেন, বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো চট্টগ্রাম বন্দরকে যেন ম্যানেজ করতে পারে, আমরা তা চাচ্ছি। আমরা চাই টার্মিনালে যেন তারা বিনিয়োগ করেন, ম্যানেজ করেন। ইতোমধ্যে বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে আশ্বাস পেয়েছি তারা $৩ বিলিয়ন বিনিয়োগ করবে। জাতীয় পার্টি জাপার চেয়ারম্যান জিএম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ ১০ জনের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির মামলা করা হয়েছে। সরকারি কাজে কোনোরূপ বাধা সৃষ্টি করলে প্রয়োজনে সবকিছু জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তাছাড়া সকল রাজনৈতিক দলের সাথে সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার দাবি, সচিবালয়ে একটা পক্ষ ষড়যন্ত্র করছে। বিনিয়োগকারীরা একটি সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশে পুঁজিবাজার ক্যাসিনোতে পরিণত হয়েছে। এখানে একটি গ্রুপে এসে খেলাধুলা করে চলে যায়। বিগত ১৫ বছর এভাবেই চলেছে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেকে ১১,৮৫১ কোটি ২৯ লাখ টাকা ব্যয়ে ৯টি প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন ৮,০৪৬ কোটি ৯ লাখ টাকা, প্রকল্প ঋণ ২,৯৮৮ কোটি ৯৫ লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন ৮১৬ কোটি ২৫ লাখ টাকা। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, দেশে চাঁদাবাজদের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি পরিবর্তন হয়নি। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানে ভেবেছিলাম দেশের অর্থনৈতিক নেতারা এর থেকে শিখবেন, পরবর্তীতে সেভাবে কাজ করবেন, কিন্তু না, শেখাটা হবে আওয়ামী লীগের মতো। হাটে বাজারে চাঁদাবাজি এসব বাংলাদেশে থাকবে না। গত ১৭-১৮ বছর আমাদের রাজনৈতিক নেতাদের ডাকে মানুষ নামে নাই, ছাত্র জনতার ডাকে মানুষ জীবন দিয়েছে। এসব কিছু পরিবর্তন করতে না পারলে আমরা নাই হয়ে যাব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। খলিলুর রহমান ও দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইল BNP. Trading corporation of Bangladesh বা টিসিবির পণ্যে আগের মতো আগ্রহ নেই ক্রেতাদের। আগের মতো দীর্ঘ লাইনও নেই ব্রাহ্মটাকের সামনে। টিসিবির পণ্যের দাম বাড়ানোর কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে ক্রেতারা। টিসিবির দেওয়া তথ্য অনুযায়ী ভ্রাম্য ট্রাক সেলে মাহে রমজানের তুলনায় এবার তেলের দাম লিটার প্রতি ৩৫ টাকা, ডালের দাম কেজি প্রতি ২০ টাকা ও চিনির দাম কেজি প্রতি ১৫ টাকা করে বেড়েছে। এতে বিরূপ প্রভাব পড়েছে ট্রাকসেলে। আগের মতো আর টিসিবির ভ্রাম্যটাকের সামনে ক্রেতাদের ভিড় নেই। ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, ভূমি সেবায় অনলাইন সংস্করণ যুক্ত হওয়ার ফলে দৈনিক গড়ে ১০ থেকে ১২ কোটি টাকা রাজস্ব সরকারি কোষাগারে জমা হচ্ছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইবিকে দুদিনের রিমান্ড দিয়েছেন আদালত। এর আগে সেলিনা হায়াত আইবির ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে উঠানো হয়। শুনানি শেষে আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। মেয়র না হয়েও ডিএসসিসি কর্মকর্তা কর্মচারীদের যে নির্দেশনা ইশরাকের, আসন্ন কোরবানির ঈদে নগরী পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসির কর্মকর্তা কর্মচারীদের নিজেদের দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন বিএনপি নেতা প্রকৌশলী ইশরাক হোসেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খাদলা সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ছোড়া গুলিতে দুই বাংলাদেশি যুবক আহত হয়েছেন। শনিবার দিবাগত রাত ১:৩০টার দিকে উপজেলার খাদলা সীমান্তের শ্যামনগর এলাকার ওপারে এ ঘটনা ঘটে।
স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। একই সঙ্গে তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ব্লক করে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, টেন্ডার বাণিজ্য সহ অনিয়মের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। তার ব্যাংক হিসাব, সম্পত্তি ও অন্যান্য লেনদেনের বিষয়ে অনুসন্ধান করা হচ্ছে। অভিযোগের সত্যতা পাওয়া গেলে তার বিরুদ্ধে মামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পদ্মা সেতুর জন্য এখনও মোবাইল রিচার্জে কাটা হয় টাকা। দেশে বর্তমানে ১৯ কোটি গ্রাহক আছে চারটি মোবাইল অপারেটরের। ভয়েস কল, ইন্টারনেট সহ সব সেবা পেতে টাকা রিচার্জ করেন এসব গ্রাহক। তবে গ্রাহকের রিচার্জের একটি অংশ এখনও চলে যাচ্ছে পদ্মা সেতুর জন্য। ২০১৬ সালের মার্চ থেকে শুরু হয় পদ্মা সেতুর জন্য সারচার্জ। সেতুটি ২০২২ সালের ২৫ জুন উদ্বোধন করা হয়। পদ্মা সেতু চালুর ৩ বছর পার হলেও এখনও সারচার্জ দিচ্ছেন মোবাইল ফোনের গ্রাহকরা। প্রতি ১০০ টাকা রিচার্জে দেওয়া হয় ১ টাকা। ২০১৬ সাল থেকে এখন পর্যন্ত সরকার সারচার্জ প্রায় ২,৫০০ কোটি টাকা রাজস্ব পেয়েছে। তবে এই সারচার্জ বন্ধ চান মোবাইল অপারেটররা। আগামী বাজেটে এটি তুলে নেওয়ার আহ্বান তাদের। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই খাতে কোনো প্রকার ভর্তুকি দিতে রাজি নয় সরকার। ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, এমন বক্তব্যের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। রোববার সকালে আদালতে নির্দেশ দেন শেখ হাসিনা সহ দুজনকে ট্রাইব্যুনালে হাজির করতে আগামী ৭ দিনের মধ্যে একটি বাংলা ও একটি ইংরেজি দৈনিকে এ সংক্রান্ত বিষয়ে বিজ্ঞপ্তি দিতে বলেছেন আদালত। ভারত থেকে বক্তব্য দেওয়ার মাধ্যমে বিচার কাজ বাধাগ্রস্ত করা ও হুমকির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।